আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরা চলে আসলাম 200 ফুট জাহাজের আপডেট ভিডিও নিয়ে। আজকে আমরা এটা ডিটেলসে আপনাদেরকে অনেক কিছু জানানোর চেষ্টা করব। আর অনেকটা কাজ সম্পূর্ণ হয়েছে, আপনারা দেখতে পারতেছেন এই দিক থেকে, পিছনের দিকটা বলেন বা হ্যাসের দিকটা বলেন। তো এটার উপরে যতটুকু কাজ সম্পূর্ণ হয়েছে আমি আপনাদেরকে আমার ভিডিওর মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, যতটুকু সম্ভব হয়। তার আগে আমরা একটু নিচ থেকে দেখাই নিচের কি অবস্থা আছে। যদি সামনের দিকে দেখেন অনেকটা কাজ সম্পূর্ণ হয়ে গেছে সামনের দিকে, আর পিছন দিকটা একটু পরে দেখাই। এখন আপাতত একটু উপরে যাই, উপরের দিকটা আপনাদেরকে দেখাই। ঠিক এই সিঁড়িটা দিয়ে যাইতে হইব। তো অনেক দিন পর আমরা শিপের একটি ভিডিও নিয়ে আসলাম, মানে নতুন শিপের। আমি চলে আসলাম এই জাহাজটির উপরের দিকে। তো আপনাদেরকে এটার উপরের দিকটা দেখানো হয় নাই, আমরা উপরের দিকটা দেখানোর চেষ্টা করি। খুবই সুন্দরভাবে তৈরি করা হইতেছে এই জাহাজটি। আর এটা তৈরি করতে হয়তো 7 থেকে 8 কোটি টাকার মতো লাগতে পারে। এটা হইতেছে 200 ফুটের জাহাজ। জাহাজ আর বালঘেট দুইটা দুই রকম খরচ। তো এটা যে প্লেটগুলো দেখতেছেন এগুলো কিন্তু সবই পুরাতন প্লেট। যেসব প্লেটগুলো আপনারা দেখতেছেন বা আমি আপনাদেরকে দেখাইতেছি, এখানে যে সকল প্লেটগুলো দেখতেছেন সবই হচ্ছে এক কথা বলা যায় একটি পুরাতন প্লেট, যেগুলো চিটাগং থেকে আনা হয়। আর এখানে হচ্ছে প্রথম হ্যাস, এই যে হ্যাস, এটা কিন্তু এখন পর্যন্ত সম্পূর্ণ তৈরি করা হয় নাই, আরও অনেকটা কাজ বাকি আছে। এখন আপনাদেরকে আমরা একটু পিছনের দিকে যাই, আস্তে আস্তে পিছনের দিকটা দেখানোর চেষ্টা করি আপনাদেরকে খুবই সুন্দরভাবে। আর ফ্যান্টার সাইডের দিকটা যদি দেখাই, অনেকটা স্পেস রাখা হয়েছে। আমরা অনেক শিপের যেসব ভিডিওগুলো দেখাইছিলাম, দেখবেন এই দিকটাতে দেখা হয়, মানে আসা যাওয়ার রাস্তাটা খুবই কম থাকে, কিন্তু এটার ফ্যান্টারের দিকটা অনেকটা স্পেস রাখা হয়েছে, মানুষের যাতায়াতে একটা সুন্দর ফ্যাসিলিটি আছে। এখন আসলাম দ্বিতীয় নাম্বার হ্যাস, এটা হইতেছে দ্বিতীয় নাম্বার হ্যাস। আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন 200 ফুটের জাহাজের দুইটা হ্যাস। এখন পর্যন্ত এটার আমি ডিটেলসে আরও অনেক কিছু জানতে পারি নাই, আমি শুধু এটার লম্বায় কতটুকু আছে ওই মাপটা জানতে পারছি। আর হ্যাসগুলোর যদি বলি, অনেকটা বড় হ্যাসগুলো, দুটোটা হ্যাসই বড় বড় দেখতেছি। তো পিছন দিকটাতে এখন যদি আপনাদেরকে আমরা দেখাই, ঠিক যে অ্যাঙ্গেলগুলো আছে, অ্যাঙ্গেলগুলো শুধু মানে খাড়া করা হয়েছে, ঝালাই টালাই করা হয়েছে এই আর কি। এই যে দেখেন পিছনের অবস্থা, আস্তে আস্তে সম্পূর্ণ জাহাজটি তৈরি করা হইব। আর এইটা হইতেছে ইঞ্জিন রুম, এই যে নিচে এখানে দুইটা ইঞ্জিন লাগানো হইব, যেহেতু দুইটা জায়গা রাখা হয়েছে চেসিসের জায়গা। আর এই দিকটাতে হচ্ছে সেফটি ট্যাঙ্কি, যেখানে পানি ব্যবস্থা করা হয়। ওই পাশটাতে এখনও কিছু লাগানো হয় নাই, প্লেট টেলেট, সম্ভবত এদিক দিয়ে ইঞ্জিন ভিতরে আনা হইতে পারে, কারণ যে সকল শিপগুলো থাকে প্রত্যেকটারই শিপের সাইড থেকে প্লেট কাটা হয়, তারপর ইঞ্জিনটা ভিতরে ঢুকানো হয়। আর এই হচ্ছে ট্যাঙ্কি, যেটা সেফটি ট্যাঙ্কি, এখানে পানি টানি থাকে, মানে সব শিপেই থাকে এই পানিগুলা। আর এই হচ্ছে পিছনের দিকটা। তো আপনাদেরকে আজকে আমি একটি 200 ফুট জাহাজের ভিডিও দিলাম। এখন পর্যন্ত কাজ সম্পূর্ণ করা হয় নাই, আরও কাজ বাকি আছে, রঙের কাজ বাকি আছে। যদি একটু ওয়েলিংয়ের দিকটা দেখাই, এই যে দেখেন, এটা হচ্ছে সুন্দর একেবারে ঝালাইগুলো দেখতেছেন, খুবই দক্ষতার সাথে এই ঝালাইগুলো দেওয়া হয়। একটা জাহাজের মেইন থাকে হচ্ছে ঝালাই, তারপরে যে প্লেটগুলো থাকে, প্লেটগুলোর উপরে নির্ভর করে আপনার শিপটি কতটা মজবুত হইতে পারে। আপনি চাইলে কম দামি প্লেট লাগাতে পারেন, কিন্তু ওগুলা টেকসইটা কম হয় আর মজবুতও কম হয়, একই দুইটার ভাষা। আর দেখতেও একটু অন্যরকম লাগে, কিন্তু আপনি যদি একটু ভালো মানের প্লেট লাগান ওইটা একটু দীর্ঘস্থায়ী হয়। তো এই হচ্ছে উপরের দিকটা, এখান থেকে দেখাই পুরো জাহাজটি দেখলেন। একটু নিচে যাই, নিচের দিকটা দেখাই। আসলে আর ওরকম কিছু দেখানোর নাই, আমরা নিচে যেয়ে দেখাই নিচের দিকে কী অবস্থা আছে। তো জাহাজের পিছন দিকটা যদি আপনাকে দেখাই, এ হচ্ছে জাহাজের পিছনের দিক। আর সব কিছু দেখলেন, এই ডাইন সাইড বাম সাইড একই, এখানে প্লেটগুলো রাখা আছে। তো আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগতে পারে, কারণ আমি চেষ্টা করি সব কিছু দেখানোর জন্য। আর নিচের যেই ইঞ্জিনের জায়গাটা দেখতেছেন, ওটা হচ্ছে ইঞ্জিনের বসানোর জায়গা। তো ভিডিওটা আমরা শেষ প্রান্তে চলে আসলাম। যারা মুসলমান আছেন অবশ্যই ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, যেহেতু রমজান মাস। এই মাসে আল্লাহ যেন সবাইকে নামাজের প্রতি হেদায়েত দান করেন। আর যারা আছেন সকলে ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, রোজা রাখবেন। আমরা এখান থেকে বিদায় নিই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।